হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমি আবার চলে আসলাম ডান্স ক্লাসে বিকেলবেলা। তো আমাকে দিদি আর কুনাল স্যার ফোন করলো। দিদি ফোন করে বলছে যে আজকে বিকেলবেলা ডান্স ক্লাসে চলে আসতে। তো আমি তো ভেবেছি কিছু না কিছু তো হবেই, যেহেতু আজকে আমার জন্মদিন। তো আমি চলে আসলাম ডান্স ক্লাসে।
Happy birthday, happy birthday, Langdi. Happy birthday to you.
তো এখানে আছে হলো ইয়াশ, সোহম, পিহু আর আমার ভাই। তো এই কজনই আছে, বাকি সবার এক্সাম থাকার কারণে চলে গেছে বাকি স্টুডেন্টরা। তো আমরা আমরাই আছি। তো আমার জন্য খুব সুন্দর একটা কেক নিয়ে আসছে দিদি আর কুনাল স্যার। কি সুন্দর, দেখো আমার সোশ্যাল মিডিয়ার নাম দিব্যাঙ্কা, হ্যাপি বার্থডে দিব্যাঙ্কা বলে লেখা। আমার কেকটা খুব পছন্দ হয়েছে।
ইয়ে হয়ে গেছে, এই আমাদের হ্যারি এখন ডিজে হয়ে গেছে।
D J,
D W J A Y, D J.
D J. গান লাগাই তো গান।
আর তুই
হ্যালো, ওর নাম ইয়াশ না সোহম? সোহম। ये रहा यश।
আমি এটা ক্যান্ডি নিয়ে আনছি।
তো আমার ডান্স ক্লাসের বার্থডে পার্টি শেষ। তো আমি ডান্স ক্লাস থেকে চলে আসছি। রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখলাম এখানে বিয়ে বাড়ি বোম ফুটছে। তো এখানে ভিডিও ক্লিপস গুলো আমি নিয়ে নিয়েছি আমার বার্থডে উপলক্ষে। তো আজকে সেকেন্ড বার্থডে ব্লগটা আমি এখানে শেষ করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।